জমির দলিল জাল করে রেকর্ড করা হলে আপনি কোথায় যাবেন? এই প্রশ্নের উত্তর খুঁজব আজকের আলোচনায়। আমি আমার Facebook page Advocate Jahangir Alam Sarkar এবং আমার ইউটিউব চ্যানেল জাসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমত, আপনি আপনার স্থানীয় ভূমি অফিসে যোগাযোগ করতে পারেন। এটি হচ্ছে আপনার এলিমেন্টারি প্লেস, যেখান থেকে আপনি ভূমি সংক্রান্ত তথ্য সংগ্রহ করবেন। তারা আপনাকে জমির রেকর্ড পরীক্ষা করতে এবং জাল দলিলটি কিভাবে সংশোধন করতে হবে সে সম্পর্কে গুরুত্বপূর্ণ পরামর্শ দিবেন। আপনার জমির দলিল জাল করে রেকর্ড করা হলে আপনার করণীয় কি হতে পারে? এটি একটি গুরুতর সমস্যা এবং এর সমাধানের জন্য আপনাকে আইনি সহায়তা গ্রহণ করতে হবে। আপনাকে আপনার স্থানীয় আদালতে যেতে হবে, সেখানে আপনার সমস্যার সমাধান রয়েছে। আপনি একটি মামলা দায়ের করতে পারেন যাতে জাল দলিলটি বাতিল করা সম্ভব হয় এবং আপনার জমির মালিকানা পুনরুদ্ধার করা সম্ভব হয়। নিকটস্থ একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হতে পারেন। একজন অভিজ্ঞ আইনজীবী আপনাকে আপনার অধিকার সম্পর্কে বুঝতে এবং আপনার সমস্যা সমাধান করবে, বিকল্পগুলো সম্পর্কে আপনাকে পরামর্শ প্রদান করবে এবং সেই পরামর্শ গ্রহণ করে আপনি আপনার সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন। যেটি শুরুতেই বলেছি, আপনি প্রথমে আপনার স্থানীয় ভূমি অফিসে যোগাযোগ করার চেষ্টা করতে পারেন। তারা আপনাকে জাল দলিলটি কিভাবে সংশোধন করতে হবে সে সম্পর্কে পরামর্শ দিতে পারে। যদি তারা আপনাকে সাহায্য করতে না পারে, তাহলে আপনাকে আপনার স্থানীয় আদালতে একটি মামলা ফাইল করতে হবে। আপনার মামলায় আপনাকে প্রমাণ করতে হবে যে জাল দলিলটি মিথ্যা এবং যে আপনি জমির প্রকৃত মালিক। আপনি আপনার নিজের দলিল, সাক্ষীদের সাক্ষ্য এবং অন্যান্য প্রমাণ ব্যবহার করতে পারেন। আপনার মামলা যদি সফল হয়, তাহলে আদালত জাল দলিলটি বাতিল করবে এবং আপনার জমির মালিকানা পুনরুদ্ধার করবে। আপনি যেখানেই যান না কেন, আপনাকে অবশ্যই প্রমাণের সাথে প্রস্তুত থাকতে হবে। আপনি আপনার নিজের দলিল সংগ্রহ করতে শুরু করতে পারেন এবং যে কোনো সাক্ষী খুঁজে বের করতে পারেন যারা আপনার মালিকানা দাবির সমর্থনে সাক্ষ্য দিতে পারে। এই প্রক্রিয়াটি সময় সাপেক্ষ এবং কঠিন হতে পারে, তবে এটি আপনার জমি পুনরুদ্ধার করার একমাত্র উপায় হতে পারে। জমির দলিল জাল করে রেকর্ড করা হলে আপনি কোথায় যাবেন এই সম্পর্কে যে আলোচনা করলাম, প্রত্যাশা করছি এই আলোচনায় আপনারা সমৃদ্ধ হয়েছেন এবং একটি প্রাথমিক ধারণা অর্জন করতে পেরেছেন। সকলেই ভালো থাকবেন।